প্যাকেট করবেন অবশ্যই আপনার লেবেলিং লাগবে, লেবেলিং ছাড়া আপনি খাবার প্যাকেট করতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি স্যার এটা জানি না স্যার।
আজকে জানছেন তো, লেবেলিং দিবেন।
হ্যাঁ স্যার,
এগুলা কি দেখি, উপরে গুলো উপরে গুলা বিশটাই অনুমোদনবিহীন কোনো খাদ্যদ্রব্য আপনি রাখতে পারবেন না।
এটা আছে, এটা বেশি
দেখি ভিতরে কি বিক্রি করেন দেখেন তো। আপনার এখানে তো সব আজে বাজে জিনিস। এটা কি কোনো লেবেলিং নাই, কিচ্ছু নাই, রং দেয়া। এই দেখেন, এটা হচ্ছে কি পুরোপুরি বিষাক্ত রং দেয়া, কোনো লেবেলিং নাই, কিচ্ছু নাই। এগুলা কেন রাখেন মুরব্বী? এই যে রং দেওয়া খাবারগুলো বিক্রি করতেছেন, মানুষের ক্ষতি হবে না?
স্যার, আমরা বড়
বাচ্চারা খায়, বাচ্চাদের ক্ষতি হবে। আছে আর এগুলা
না, এগুলো না।
এগুলা রাখবেন না, উল্টা পাল্টা। দেখুন উল্টা পাল্টা কি আছে।
হ্যাঁ না, এটা বড় তো আমরা লই।
দেখি আপনার কাউন্টার দেখুন, সবই তো দুই নম্বর মাল, সব ভৈরব থেকে আসে। মাঝে মাঝে কোনো জিনিস রাখা যাবে না। এগুলো তো ডেট আছে।
আচ্ছা,
বিএসটিআই কোথায়?
এটা বেশ কোনো নাই,
বিএসটিআই স্যার আপনি কেন বিক্রি করবেন খাদ্যদ্রব্য?
এটা ওইটা বড় তো স্যার লইছি আমরা তো জানি না।
ভৈরব কি বেশ নাকি যে ভৈরব থেকে আসলে সব বৈধ হয়ে যাবে? বিএসটিআই মিস্টেক কিচ্ছু না, আপনি খাদ্যদ্রব্য কিভাবে বিক্রি করবেন? যে কোনো খাদ্যদ্রব্য বিক্রি করতে গেলে আমি তো প্রথমে এসে জিজ্ঞেস করলাম বিএসটিআই আছে। আপনার অনেক খাবারে বিএসটিআই নাই,
ওই মাল দিয়ে হিসাব করলেছি বড় থেকে ওই দিকে।
কেন নেবেন? আপনার এগুলো তো ভালো খাবার না,
না, আমি স্যার এটা আমি জানি না স্যার, আমি লইছি এটা আমার ভুল।
আপনার এগুলো কোনো কোনো খাবারই ভালো খাবার না।
আচ্ছা স্যার, এটা না, এটা আমি ফেরত দিয়ে দেবো স্যার।
ফেরত দিবেন কি? ওটা দেখি ওই ব্যাগে কি? হ্যাঁ
এটা ওই ডাইল ভাজা।
রেখে দাও, মামলা দাও। বিএসটিআই নাই, রং দিয়ে খাবার বিক্রি করতেছে, বিএসটিআই নাই, এগুলো বিক্রি করা যাবে না। এখানে কি মুয়াটো এগুলো মামলা দাও, বিধান মামলা দাও। উল্টা পাল্টা জিনিস বিক্রি করা যাবে না, মানুষের স্বাস্থ্যের ক্ষতি এরকম বিক্রি করে। আপনিও জানেন, আমিও জানি, উনিও জানেন। আগে সততাটা নিজের ভিতরে ঢুকাইতে হবে, সৎ চিন্তা নিজের মধ্যে ঢুকাইতে হবে। যেটা ক্ষতি হয় সেটা বিক্রি করবো না। আপনি বিক্রি না করলে ওই কোম্পানি উৎপাদন করবে না, আপনি বিক্রি না করলে গ্রামের দোকান আপনার কাছে কিনে নিবে না। আপনি হচ্ছেন মধ্যস্থতা।
এটা ভুল হয়েছে স্যার আমার এটা।
মেয়াদ বলি নাই, বিএসটিআই নাই, বিএসটিআই কোনো অনুমতি নাই। আমার মন চাইছে আমি প্যাকেট করে দিলাম।
আপনার দোকানের নাম?
আমার তো।
পঞ্চাশ।